গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো বন্ধুরা চলো আমি রান্নাঘরে যাই, কি কি রান্না করা যায় দেখি, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো বন্ধুরা, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো দেখো ঠাকুরের পুজো করা তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার গোপাল সোনাকে, ছোট্ট গোপাল সোনা, তোমরা সবাই আমার গোপাল সোনাকে দর্শন করো। আমার ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে সবাই প্রণাম করে নাও বন্ধুরা। তো এবার আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে চলে যাব রান্নাঘরে। তো ঠাকুর পুজো তো কমপ্লিট দেখলে। তো এবার চলে এলাম রান্নাঘরে। তো আজকে হবে এই দেখো চিকেন, চিকেন কষা, আর এটা হবে আলু সিদ্ধ আর টমেটোর চাটনি। আজকে খুব একটা বেশি কিছু রান্না হবে না। তো এই দেখো মুড়ি খাওয়ার জন্য আমি এই ফাঁকে বানিয়ে নিয়েছিলাম মুসুরি সিদ্ধ, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেন কষার জন্য মশলাটাও কষে নিচ্ছি। তো দেখো মশলাটা কষা হচ্ছে, আর ওইদিকে চিকেনটাতে হলুদ লবণ একটু মশলা সব মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিকেনটা দিয়ে দিলাম, কারণ আমার সকালবেলায় এখন রান্না একটু তাড়াহুড়ো থাকে, কারণ অফিসের রান্না। আর এইদিকে কুকারে আমি আলুটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাত হচ্ছে। তো এই দেখো ভাত তো প্রায় ফুটেই গেছে, এবার আর একটু হলেই আমি ভাতটা নামিয়ে নেবো। আর এদিকে চিকেন কষাটা একটু ঢাকা দিয়ে দিলাম অল্প আঁচে, জলটা বেরিয়ে যাবে চিকেনের, যে চিকেনের জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো মাঝখানে একবার নেড়ে ঢাকাটা খুলে নেড়ে নিলাম চিকেনটা। চিকেনের কালারটা খুব সুন্দর এসছে। অনেক দিন হালকা পাতলা ঝোল খাওয়া হয়েছে, আজকে ভাবলাম যে একটু চিকেন কষা খাওয়ায় খাওয়া যাক, তাই আজকে চিকেন কষাই করলাম। আর এদিকে আলু সিদ্ধটা তো হয়ে গেছে। আলু সিদ্ধটা মাখার জন্য আমি একটু জিরে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর একটা শুকনো লঙ্কায় ভেজে তুলে রেখে দিয়েছি আগেই। এখন আলুটা একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। আর এবার এবার ওই তেলেই আমি একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, হবে টমেটোর চাটনি। আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, খুব একটা বেশি কিছু রান্না করব না। আর চিকেন থাকলে তো আর কিছু লাগেই না। আর এই দেখো লাস্টে নামাবার আগে দু কুচি বাটার দিয়ে দিয়েছিলাম চিকেনটাতে, দিয়ে নামিয়ে নেবো। এবার চিকেনটা আমার কমপ্লিট। এবার এইদিকে টমেটো চাটনিটা হচ্ছে। তো এই দেখো টমেটো চাটনিও আমার প্রায় হয়ে এসছে। এখন আমি নামাবার আগে ওপর থেকে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেবো চাটনিটা। এই দেখো আমার এই দেখো চিকেন কষা, টমেটোর চাটনি আর আলু সিদ্ধ একদম হয়ে গেছে। আর এখানে হয়েছে ভাত। আজকে আর কিচ্ছু হবে না কিন্তু। তো আমার বর এখন খেয়ে অফিস যাবে, ওর জন্য ভাতটা বেড়ে নিলাম। আর লেবু আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি সঙ্গে, তো খেয়ে চলে চলে যাক।
চলে গেল এখন অফিস।
তো দেখলে তো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। তো এখন চলে এলাম ছাদে। সকালবেলায় ছাদে বড়িটা রোদে দিয়েছিলাম, তো একটু বড়িটা আরেকটু নেড়ে দিই, উল্টে দিই, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। তো চলো বড়িটা নেড়ে দিই। তো এই দেখো বন্ধুরা, বড়িটা তো ছাদে রোদে দিয়ে দিয়েছি, একদম জালের ভিতরেই দিয়েছি। একটু নেড়ে দিই, দাঁড়াও তুলি জালটা। দেখো একটু নেড়ে দিই বড়িগুলো। সকালবেলায় রোদে দিয়েছিলাম, কত হাওয়া দিচ্ছে, সব উল্টে যাচ্ছে। এই দেখো একটু ভালো করে নেড়ে রোদে দিয়ে দিই। আবার জালটা ঢাকা দিয়ে দেবো। জালটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে কিছুতে মুখে করে নিয়ে যেতে পারবে না।
এই দেখো, তারপরে আমি চলে এলাম এখন নিচে কারখানাতে। তো তোমাদের সঙ্গে কারখানায় যখন এলাম তো কারখানাটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কারখানাতে একদম মোমবাতি তৈরি হচ্ছে এখন। তো কত রকম কালারিং মোমবাতি তৈরি হচ্ছে দেখো বন্ধুরা। তোমরা মনে করবে যে এখন আবার মোমবাতি কেন, এখন তো কালী পুজো না, কিন্তু আমাদের এই কারখানা বারো মাসই মাল তৈরি হয়, বারো মাসই মাল প্রোডাকশন হয়, বিক্রি হয়, কোনো দিনও বন্ধ থাকে না। যদি একটু সিজন ইয়ে থাকে তো রবিবার দিনকে একটু ছুটি দিই, সপ্তাহে একটা দিন, তাছাড়া বারো মাসই কারখানায় কাজ চলে। তো এই দেখো চারিদিক দিয়ে কাজ হচ্ছে মোমবাতি তৈরি। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম যখন আমি এলাম কারখানাতে, তোমরাও দেখে নাও আমার কারখানাটা চারিদিকটা। এখানে কালারিং সাদা সমস্ত মোমবাতি তৈরি হয়, আর অনেক রকম সাইজও পাওয়া যায়, একদম ছোট সাইজ থেকে একদম বড় সাইজ অবধি। তোমরা এর আগেও দেখেছো আমার কারখানার ভিডিও, মোমবাতি সবই দেখিয়েছি। তো আজকেও একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম কারখানাটা। আমি একবার করে চলে আসি দুপুরবেলায় রান্না বান্না সেরে কারখানায়। তো এই দেখো এগুলো হচ্ছে ছোট্ট সাইজের সাদা সাদা মোমবাতি, এগুলো প্যাকেট মানে খাপ টাইপের আছে, খাপে ভর্তি করা হয়। আর এইদিকে এই দেখো নানা রকম কালারিং মোমবাতি ঢালা আছে।
তো বন্ধুরা, রান্না বান্না, কারখানা, আমার বড়ি রোদে দেওয়া তোমাদের কেমন লাগলো আজকের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু subscribe করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।